এই গার্ডেনেরও কয়েকটা স্তর রয়েছে, এটা প্রথম স্তর, এখন দ্বিতীয় স্তরে আছি। আমার মনে হচ্ছে সামার সিজনে আসলে আর একটু বেশি গ্রিনিশ লাগবে। লোকেশন কিন্তু খুবই চমৎকার, দেখেন কুয়াশা থাকার কারণে পরিষ্কার দেখা যাচ্ছে না পাহাড়। সো সামার সিজনে যখন গ্রিনিশ থাকবে তখন কিন্তু এই পাহাড়গুলো দেখতে আরও বেশি সুন্দর লাগবে, আর হচ্ছে বিভিন্ন রকম ফুলে ভরপুর থাকবে এই গার্ডেনটা, চশমে শাহি গার্ডেন। যেহেতু মুঘল আমলে তৈরি করা এবং মুঘল গার্ডেন, সো এখানে মুঘল স্থাপনা রয়েছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনারা যদি বের হন ডাল লেক থেকে, তাহলে কিন্তু এই ডাল লেকের আশেপাশেই এই ছোট ছোট দর্শনীয় দর্শনীয় স্থানগুলো দেখতে পারবেন। সারাদিনের জন্য রিজার্ভ করা সম্ভব। সারাদিন বলতে মোটামুটি সাত আটটা পয়েন্ট আছে, এই পয়েন্টগুলো দেখানোর জন্য একদম রিজার্ভ করে নিতে পারেন। এক রিজার্ভে হয়ে যাবে সবগুলো দেখা। অটো রিজার্ভ নিতে পারবেন, ট্যাক্সি রিজার্ভ নিতে পারবেন। ট্যাক্সি হয়তো বা তিন থেকে পাঁচ হাজার টাকা নেবে, সাড়ে তিন থেকে পাঁচ হাজার। অটোতে পনেরোশো থেকে দুই হাজার টাকা হলেই এই কয়েকটা জায়গা ভ্রমণ করতে পারবেন।